আপনি কি প্রায়ই আপনার শরীরে দুর্বলতা অনুভব করেন? কাজের মাঝে হঠাৎ করে আপনার দুর্বল লাগে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব হঠাৎ করে যদি আপনার দুর্বল লাগে তাহলে আপনি কি খাবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে একটু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। প্রথমে আমাদের জানতে হবে দুর্বলতা কেন লাগে। দুর্বলতা হওয়ার পিছনে অনেক কারণ রয়েছে। তার মধ্যে প্রথম হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘুম না হওয়া, পর্যাপ্ত পরিমাণ জল না খাওয়া, অর্থাৎ ডিহাইড্রেশন, শরীরে জলের শূন্যতা। 3 নম্বর অ্যানিমিয়া, অর্থাৎ শরীরে রক্তাল্পতা। 4 নম্বর ভিটামিন এবং মিনারেলসের ডেফিসিয়েন্সি। 5 নম্বর স্ট্রেস এবং অ্যাংজাইটি। 6 নম্বর অনেকক্ষণ ধরে না খেয়ে থাকা। তাহলে এই কারণগুলি দূর করলে আপনার শরীর থেকে দুর্বলতা অটোমেটিক চলে যাবে। এরপরে আসবো, হঠাৎ করে যদি আপনার শরীর দুর্বল লাগে তাহলে আপনি কিছু খাবার খেতে পারেন। তাহলে আমরা কোন খাবারগুলি খাবো? যে খাবারগুলি ইনস্ট্যান্ট এনার্জি দিবে, অর্থাৎ শক্তি সরবরাহ করবে, সেই খাবারগুলি খেলেই আমার সেই দুর্বলতা কেটে যাবে। যেমন ফলগুলোর মধ্যে রয়েছে কলা, আম এবং খেজুর। আমরা সকলেই জানি কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ফাইবার রয়েছে, তার জন্য ইনস্ট্যান্ট এনার্জি দেয়। এছাড়া প্রাকৃতিক গ্লুকোজ এর মধ্যে রয়েছে, অর্থাৎ এটি খেলে একটা কার্বোহাইড্রেট হিসেবেও কাজ করবে। 2 নম্বর আম। আমের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং কার্বোহাইড্রেট সমৃদ্ধ, তার জন্য আম খেলেই সঙ্গে সঙ্গে আপনার এনার্জি পাবেন। খেজুর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ এবং প্রাকৃতিক গ্লুকোজ সমৃদ্ধ, তার জন্য খেজুর খেলেও আপনি দেখবেন দুটো খেজুর খেয়ে একটু জল খেলে আপনার যেন সঙ্গে সঙ্গেই ফুর্তি চলে আসে। 2 নম্বর ডাবের জল। ডাবের জল হচ্ছে ইলেকট্রোলাইটকে ফুলফিল করে, অর্থাৎ ইলেকট্রোলাইট শরীরের যে ঘাটতি ছিল সেই ইলেকট্রোলাইটের ঘাটতি ফুলফিল করে, যার ফলে আপনি শক্তি অনুভব করেন। 3 নম্বর মধু বা গুড়। এই মধুর মধ্যে এবং গুড়ের মধ্যে প্রচুর পরিমাণে গ্লুকোজ, ফ্রুক্টোজ রয়েছে। আর গ্লুকোজ এবং ফ্রুক্টোজ হচ্ছে শক্তির একটি বলা হয় পাওয়ার হাউস। 4 নম্বর বাদাম এবং দুধ। দুধের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম তো রয়েছে আমরা জানি, এছাড়া প্রোটিন রয়েছে। তেমনি বাদামের মধ্যেও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, ফলে ইনস্ট্যান্ট এনার্জি দেয়। সবচেয়ে বেটার রেজাল্ট পাওয়ার জন্য আপনি কি করবেন, এক গ্লাস দুধ যদি আপনার কাছে থাকে তাহলে এক গ্লাস দুধের সঙ্গে দুটো তিনটে বাদাম আপনি মিক্স করে যদি খান, একসঙ্গে দুটোর গুণাগুণই পাবেন। একসঙ্গে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, তার সঙ্গে ক্যালসিয়াম, প্রোটিন দুটোই পাবেন। তার জন্য খেলে সঙ্গে সঙ্গে যেন আপনার শক্তি ফিরে আসবে, অর্থাৎ আপনি নিজেকে চাঙ্গা বলে মনে করবেন। এরপরে আমরা আসবো যে যে সমস্ত খাবারগুলো খেলে আপনার দীর্ঘমেয়াদী আর দুর্বলতা আসবে না।
প্রথমত শাকসবজির মধ্যে বিভিন্ন সিজনাল শাকসবজি খেতে হবে, যেমন পালং শাক, মেথি শাক, ব্রকলি। এগুলো খেলে আপনাকে শক্তি দেয়, যা শক্তি দিলে আপনার আর দুর্বল লাগবে না। 2 নম্বর, প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন সমৃদ্ধ খাবার বলতে আমরা সকলেই জানি প্রোটিন সমৃদ্ধ খাবার কোনগুলি। মাছ, মাংস, ডিম, ছোলা, ডাল, এই ধরনের খাবারগুলি প্রোটিন সমৃদ্ধ খাবার। এই প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে পেশিগুলোকে শক্তি যোগান করে, যার ফলে আমাদের দুর্বলতা আর আসে না। 3 নম্বর, ভালো কার্বোহাইড্রেট। লাল চালের ভাত, এছাড়া যে কোনো ভাত খেলে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট পাবেন। এছাড়া আলু, কচু এবং মিষ্টি আলুর মধ্যেও প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে। কার্বোহাইড্রেটগুলো আপনাকে ক্যালোরি অর্থাৎ এনার্জি দেয়, তবে বেশি কার্বোহাইড্রেট খাবেন না। আপনার পর্যাপ্ত পরিমাণ কার্বোহাইড্রেট খান। শরীরে যতটুকুই দরকার ততটুকুই আপনি কার্বোহাইড্রেট খান। একথা মনে রাখতে হবে, যারা ডায়াবেটিসের রোগী তারা কার্বোহাইড্রেট থেকে দূরে থাকবেন। 4 নম্বর, বাদাম এবং বীজ। আমরা আগেই বলেছি কাজু বাদাম, কাঠবাদাম, এর মধ্যে প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। এছাড়া সূর্যমুখী বীজ, চিয়া সিড, এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যার ফলে এ ধরনের বীজ যদি আপনার খাদ্য তালিকায় যুক্ত করেন তাহলে আপনার দুর্বলতা আর আসবে না। 5 নম্বর, স্বাস্থ্যকর ফ্যাট। ফ্যাট বলতে জানি আমরা সবাইকে বলি যে ফ্যাটগুলোকে অ্যাভয়েড করি, কিন্তু কিছু কিছু খাবারের মধ্যে স্বাস্থ্যকর ফ্যাট যেগুলো আপনার দেহের পক্ষে খুব ভালো, অ্যাভোকাডো এবং অলিভ অয়েল। এই অ্যাভোকাডো এবং অলিভ অয়েল স্বাস্থ্যকর ফ্যাট খেলে আপনার আর দুর্বল লাগবে। এছাড়া অন্যান্য টিপসগুলির মধ্যে যেমন জল, পর্যাপ্ত পরিমাণ জল পান করুন। দিনে 3 থেকে 4 লিটার জল পান করা বাধ্যতামূলক। 2 নম্বর হচ্ছে পর্যাপ্ত ঘুম, দিনে 6 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। আপনার স্ট্রেস কমানোর জন্য যোগব্যায়াম অথবা এক্সারসাইজগুলো আপনি করতে পারেন। লম্বা সময় খালি পেটে থাকবেন না, 3 থেকে 4 ঘন্টা অন্তর অন্তর আপনাকে খাওয়ার চেষ্টা করতে হবে। অনেকক্ষণ ধরে না খাওয়ার ফলে আপনার দেহের পুষ্টির অর্থাৎ শক্তির ঘাটতি ঘটে, যার ফলে আপনার দুর্বলতা চলে আসে। আপনার শরীর যদি প্রায় দুর্বল লাগে তাহলে এই খাবারগুলি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। এই ছিল হঠাৎ করে যদি আপনার দুর্বল লাগে তাহলে আপনি কি খাবেন, এই নিয়ে আজকের এই ভিডিও। আশা করছি আমার ভিডিওটি আপনার উপকারে আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।